অনেক স্বামী আছে স্ত্রীর সাথে খারাপ আচরণ করে, কখনো হাসি দেয় না, মুখটা গোমরা করে রাখে, আছে না নাই? সব সময় ঝিরকি দিয়ে কথা বলে, রাগ দেখায়, বাবুগিরি দেখায়, সাহেবগিরি দেখায়, এরকম ডাকাইত আছে না নাই? বিশ্বনবীর মুখে সবসময় এক চিলতে হাসির ছোঁয়া লেগেই থাকতো। মা আয়েশা বলে, এত বছর বিশ্বনবী সংসার করলাম, একদিনও বিশ্বনবীকে আগে সালাম দিতে পারি নাই। বিশ্বনবী আগে সালাম দিতেন।
আমার সাথে ঝামেলা করার চেষ্টা করবে না। আজ সকালেই একটি বিস্কুটকে চায়ের ভেতর ডুবিয়ে মেরে ফেলেছি।
দশ প্রকার নারীকে আল্লাহ ভালোবাসেন। এক, যে নারী পর্দাশীল। দুই, যে নারী ধৈর্যশীল। তিন, যে নারী ক্ষমাশীল। চার, যে নারী কারো গীবত করে না। পাঁচ, যে নারী ঘন ঘন তওবা করে। ছয়, যে নারী সর্বদা পবিত্র অবস্থায় থাকে। সাত, যে নারী বাহিরে বের হওয়ার সময় সুগন্ধি ব্যবহার করে না। আট, যে নারী স্বামীর অনুগত্য। নয়, যে নারী সময় মতো নামাজ আদায় করে। দশ, যে নারী তার লজ্জাস্থানের হেফাজত করে।
এই পৃথিবীর সবচাইতে খারাপ স্বামী বউয়ের কাছে অন্য মেয়ের সাথে কথা বলা পুরুষ, ঘুষখোর, সুদখোর, বেনামাজি এদেশে খারাপ স্বামী হয় না।
আমি আমার বউর জন্য খরচ করবো, এটা সাদাকা। বউ খাওয়াবো, এটা কি কথা হলো নাকি? দুনিয়ার সবাই বউ খাওয়ায়, তাই না? কাফের খাওয়ায়, মুশরিক খাওয়ায়, সবাই খাওয়ায়। কিন্তু আমি আমার বউ খাওয়াবো যে এটা যে আল্লাহর কথা মনে করে করি যে আল্লাহ বলছেন এটা বা রসুল বলছেন এটা সওয়াবের কাজ, এটা সাদাকা। বউয়ের জন্য খরচ করবেন, এটা সাদাকা। আপনি কোথাও বেড়াইতে গেছেন, আপনি আসার সময় গিফট আনা, রসুল বলছেন বাসা বাড়ির জন্য গিফট নিয়ে আসতে, কোন একটা হাদিয়া নিয়ে আসতে, এটাও আপনার জন্য সাদাকা।
স্ত্রীর উপদেশ শুনতে বিরক্ত যদি লাগে, মূল্যহীন যদি মনে হয়, তাহলে পরিষ্কার বুঝে নেবেন আপনার অন্তরে শয়তান পরিপূর্ণ বিষ ঢুকিয়ে দিয়েছে। স্ত্রী বোঝে অনেক কম হয়তো কোথাও কোথাও আপনার তুলনায় বয়স আর অভিজ্ঞতার কারণে, কিন্তু তার বলা কথার পেছনের কথাটা অনেক বেশি জরুরি। সে যেটা বলে তার চেয়ে বেশি জরুরি সে যেটা বলে না সেটা বোঝা। আর স্ত্রীর উপদেশ শুনতে যদি সত্যি খারাপ লাগে তাহলে ধরেই নেবেন আপনার পতন একেবারে দরজার কাছে।
স্ত্রী এই কাজ করে না, ওই কাজ করে না, আপনার নাস্তা বানায় খাওয়ায় না, আপনার জামাটা গোছায় দেয় না, আপনার কথাটা শুনে না, তর্ক করে, হান করে, তান করে, বহু বদনাম করেন। তো আপনি নিজে কিছুদিন তার ভালো গুণগুলো খুঁটে খুঁটে বলা শিখেন, স্বীকৃতি দিতে হবে, কৃতজ্ঞতা আদায় করতে হবে। সবচেয়ে দাম্পত্য জীবনে অশান্তির মূল কারণ হলো অকৃতজ্ঞতা।
হাজবেন্ডের সামনে ছোট কালো টিপ কপালে দেয়া যাবে কিনা, এটা এদেশের অনেক নারীরা জানে না। যেহেতু আমাদের দেশে টিপ দেয়া নিয়ে অনেক রকমের বক্তব্য রয়েছে, তবে আমি বলবো আপনি হাজবেন্ডের সামনে ছোট কালো টিপ দিবেন, এটাতে কোনো সমস্যা নাই, জায়েজ আছে। আপনি হাজবেন্ডের জন্য যা করবেন ওইটাই জায়েজ, because আপনাকে মনে রাখতে হবে এটা যেন পৃথিবীর অন্য কোনো পুরুষের সামনে না পড়ে। আপনার প্রাইভেট রুমে আপনি স্বামীর জন্য যাই করেন না কেন, আল্লাহ তাআলা ওইটাকে হালাল করে দিয়েছে।
সময় থাকতে নিজের স্ত্রীকে মূল্য দিন। আপনি আপনার স্ত্রীর সাথে আজকে খারাপ ব্যবহার করছেন, একটা সময় জীবনের শেষ পর্যায়ে দেখবেন আপনার স্ত্রী ছাড়া আপনার পাশে আর কেউ থাকবে না।
একটা সময় আপনার বাবা মাও দুনিয়া থেকে বিদায় নিতে পারেন, আপনার ভাই বোনের অন্য জায়গায় বিয়ে হবে, তারা আস্তে আস্তে করে সেখানে সংসার করবে। একটা সময় আপনার সন্তান আসবে, সেই সন্তান বড় হবে, তারাও বিয়ে করবে, আপনাকে ভুলে যাবে। বিয়ে করার পরে ছেলে বউয়ের কাছে থাকবে, কিন্তু আপনার ওই কঠিন মুহূর্তে জীবনের শেষ সময় অসুস্থ হয়ে পড়বেন, তখন আপনার পাশে তাকিয়ে দেখবেন শুধুমাত্র আপনার সেই স্ত্রী রয়েছে। সুতরাং সময় থাকতে স্ত্রীকে কদর করুন, স্ত্রীকে ভালোবাসুন, স্ত্রীর জন্য খরচ করুন। স্ত্রীর জন্য যেটা খরচ করবেন সেটা সদাকার সমান সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিয়ে দিবেন।
কোন নারী অভাবের কারণে আমার মনে হয় তার স্বামী সুখের সংসার সে ত্যাগ করে না। কোন স্বামী গরিব হওয়ার কারণে তার স্ত্রী তার সংসার ত্যাগ করে না। শুধুমাত্র স্ত্রীরা স্বামীর সংসার ত্যাগ করে স্বামী যখন ভালোবাসার বদলে প্রতিনিয়ত তার সাথে অবহেলা করে।